নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বাবার হাতও অনেকটা ভালো হয়ে গেছে, আজকে দেখলাম মানে ঘা পুরোটাই শুকিয়ে গেছে। এখন শুধু পুরো মরা মরা চামড়াটা আছে, ওটা আছে, ওটা হয়তো দু একদিনে ক্লিয়ার হয়ে যাবে। বাবা গেছে আবার রায়বাড়ি বেড়ানোর জন্য, অনেকদিন ধরে এদিক সেদিক যায় না। ঠিক আছে, এবারই আসো, আমি তো একাই আছি এখন। আমি থাকলে তো নিজেকে সময় কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি, সময়টা কেটে যায়, তাছাড়া একা একা কীভাবে কাটবে। তো চলেন এখন একটু কাজ টাজ করি, আপনারা দেখতে থাকেন আর আমাদের পাশে থাকেন। পেঁয়াজ খেতে কিছু কিছু ঘাস আসতেছে, কিন্তু ছোটো থাকতেই যদি না উঠিয়ে দেই যেগুলো ছড়িয়ে যাবে। এগুলো এখন দেখা যায় ছোটো, এক সপ্তাহের মধ্যে দেখা যাবে যেগুলো ছড়িয়ে গেছে আবার। তাহলে ছোটো থাকতেই উঠিয়ে দেই, ঘাস তো আসবেই, যেখানে মাটি আছে সেখানেই ঘাস আসবে। ছোটো থাকতে পরিষ্কার করে দিলে কাজটা হালকা থাকে আর কি। পেঁয়াজ সব এখনো জ্বালায় নাই, কেবল মাথা বের করতেছে। ছোট ছোট ঘাস আছে, এগুলো বড় হয়ে যাবে।
এখন যাবো একটু ইয়ে, যে খেজুর গাছটা অনেকদিন ধরে কাটা হয় না, ওটা ভাবছি আমাকে আগামীকাল হাঁড়ি পাতবো। তো কিছুটা আজকে কাজ করছি, আর একটু করলেই ওটাই জোয়ার আসবে, আর একটু গাছটা পরিষ্কার করতে হবে। তো আজকে জোয়ার আসার মতো ব্যবস্থা করে রাখি, কাল পরশুর জন্য হাঁড়ি পাততে পারি। এই যে এই জায়গাটুকু যে পরিষ্কার করতে হবে আরো বেশি করে, ওই যে পরিষ্কার দেখা যায় একটু, আর একটু সাইড দিক থেকে পরিষ্কার করে আগে গাছের জোয়ার আনতে হবে। জোয়ার আসার পরে আপনার হচ্ছে হাঁড়ি পাততে হবে। খেজুর গাছ কাটার জন্য চিনি বানাইছি একটা, চিনি ছাড়া খেজুর গাছ কাটা যায় না। এই যে সাদা অংশটা দেখতেছেন, এখান থেকে ঘামা ঘামা হয়ে রস বেরোবে, তখন বোঝা যাবে যে হয় এটা এখন রস পড়ার সময় হয়েছে। সাধারণত অগ্রহায়ণ মাসে আপনার প্রথম দিকেই খেজুর গাছ কাটে। তো আমার তো যন্ত্রপাতি ছিল না, চিনি ছিল না, পরে এই দুই দিন হয় চিনিটা পাইছি আর কি।
তো ভাবলাম তাহলে গাছটা কাটি। খেজুরের রস তো অত্যন্ত প্রিয় সবার কাছেই, আর এটার রস হলো একটু অন্যরকম স্বাদ। মনে হয় জোয়ার চলে আসবে, আজকেও আসতে পারে জোয়ার, আগামীকাল আসতে পারে। বাকি অবস্থায় দেখি বিকাল তরি জোয়ার আসে কিনা। বিকাল যদি জোয়ার আসে তাহলে আগামীকাল এখানে হাঁড়ি পাতার ব্যবস্থা করবো আর কি। সময় একটু একটু করে যাইতেছে, রান্নার সময় চলে আসতেছে। এখন সিলভার কাপ, আর সিলভার কাপগুলো পাইলাম কোথায় সেটা একটা বিষয়। সারা সময় কাজেই ব্যস্ত, মাছ আবার কখন মারবো। আসলে ঘটনা হয়েছে ওই যে জেলে দাদারা খুব ভুরে মাছ মারছে, আর ওদের মাছ নিয়ে গেছে তো, তো তখন ওই দাদারা মাছ মারলে তো আমাদের খাওয়ার জন্য মাছ দেয়, সবসময় দেয়। আজকে এই কটা মাছ দিছে খাওয়ার জন্য, তো মাছ কটা কেটে ফেলি। সিলভার কাপে কাটাটা বেশি আর কি। এবছর পুকুরে মাছটা তেমন বড় হয়নি, কিন্তু সংখ্যায় অনেক। আজকেও মনে হয় ছয় সাত মণ মাছ হবে নিয়ে গেছে। কিন্তু এই পুকুরের মাছ আবার খাইতে ভালো, প্রায় বিলের মাছ যেরকম ওই রকমই টেস্ট লাগে। মাছগুলো খুব ছোট ছোট, আস্তে আস্তে কাটি, এটা রান্না বান্নার জিনিসগুলো রেডি করি। বাবা চলে আসছে রায়বাড়ি থেকে। আজকে পনেরো তারিখ, আগামীকাল থেকে সিন্দুরি কীর্তন। বাবা তো সকালবেলা পাঠিয়ে দিতে হবে, কীর্তন চলে যাবে, বিকালবেলা চলে আসবে, এসে খাওয়া দাওয়া করে শুয়ে থাকবে। হয়তো রাত্রিবেলা আমি যাবো।
বসলাম রান্না করতে, রান্নার সরঞ্জাম রেডি করতে অনেক সময় লেগে যায়। আজকে রান্না করবো সিলভার কাপ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল, আর হচ্ছে বেগুন ভাজি। মাছ ভাজি হয়ে গেছে, বেগুন ভাজি হয়ে গেছে, সবজি হলুদের গুঁড়া, ধনিয়া, শুকনো মরিচ সব কিছু একবার দিয়ে দিলাম। রান্না করতে হবে শর্টকাটে। তরকারি কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দেন।
ধনিয়া পাতা টাতা দিয়ে দিছি, এখন মাছ দিয়ে দিই, আর পাঁচ মিনিট জাল হলেই হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, আজকের মতো রান্না শেষ। আজকে বেগুন ভাজি আর হচ্ছে আপনার সিলভার কাপ, এই যে তরকারি, সাথে আছে আপনার গাছে কিছু সিম হয়েছে, সিম দিছি, গাছের বেগুন আর আলু, এই যে ঝোল হয়েছিল তো ওরা দুজনে আসছিল। এই তো আগামীকাল সকাল থেকেই অনুষ্ঠান শুরু সিঞ্জুরির। তো আজকে রাতেই তো আসতে পারে, দাদা আসার কথা, লাবণের বাবা। কালকে ষোলো ডিসেম্বর, কালকে তো এমনি বন্ধ, তাই না? বিজয় দিবসে বন্ধ কালকে। তো আজকে যদি সন্ধ্যা দিকে রওনা দেয় তাহলে তো রাত্রি নটার মধ্যে বসে যাবো। আজকে চৌকিদারি ট্যাক্স দেওয়া হলো, চৌকিদারি ট্যাক্স দিয়ে চৌকিদার তো একদম বসে বসে দেখা করে না, আর ট্যাক্সের দিনই আসে, তাই না?
এই তো
আসেন একটু খোঁজ খবর নেওয়া, ভালো কি মন্দ, দেখা করতে আইসি, কোনো ইয়ার সমস্যা আছে নাকি?
এটা হলো যে সরকারের রাখতে গেলে তাকে আমি নিয়ে আগে তো রাতে পাড়া দিত, সমুদ্র চৌকিদার স্যার এই যে কুই দিচ্ছে রে রেছে রে কিছু না। ওনারা কোনো বসা টসা ডাক জানালে চৌকিদার জানা ওই যে ডাক দিব একটু দেখা যাচ্ছে থানার কাছে নিয়ে।
খাওয়া দাওয়া শেষে বেরোলাম। আজকে মোটামুটি শেষ, আজকে না আগামীকাল সকালে শেষ হবে, আগামীকাল সকালে শেষ। তারপর আর টিউশনিতে যাওয়া যায় নাই, বাড়িতে থাকতে হবে কিছুদিন বেকার হিসাবে। তো সামনে আবার অনুষ্ঠান আছে, অনুষ্ঠান ছয় দিন। তারপরে ভাবছি বাবাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, ঘর বাড়ি সব তালা দিয়ে সপ্তাহখানেকের জন্য। আর সাভার যাব, নিপাতের বাসায় যাব, তারপরে চুরদার বাসায় যাবো, এই ধরনের পরিকল্পনা আছে আর কি। দেখা যাক, আগে তো কিছু বলা যাবে না। যাওয়ার কথা ছিল আগেই, আবার যে আবার কি যেন একটা সমস্যার জন্য আর কি পিছিয়ে গেছে। যাই হোক, দিনও প্রায় ঘনিয়ে আসছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।